আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলেন, ও নবী, মুত্তাকিন তো ওই ব্যক্তি যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে। বলে সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার অনেক নাস্তিকরা বলে, অনেক বেঈমান মুরতাদরা বলে, যাকে দেখি না তাকে মানি না। কারণ আমি যদি আপনাকে প্রশ্ন করি সেই নাস্তিককে, তুমিও তো দেখো নাই তোমার জন্মের সময় তোমার বাবা কেটা, তোমার মা বলেছে তুমি বিশ্বাস করে নিয়েছো, তোমার মা বলেছে এইটা বাবা, তুমি বিশ্বাস করে নিয়েছো। তুমি তোমার জন্মের আগে তোমার বড় ভাইকে দেখো নাই, তোমার মা বলেছে ওইটা বড় ভাই, তুমি বিশ্বাস করে নিলা। দুনিয়ার অনেক কিছু নাস্তিকরা দেখে না, কথা বলেন ঠিক না ঠিক? এরপরও তারা বিশ্বাস করে। তাহলে আপনাদের কাছে একটা প্রশ্ন, তার মা বলার দ্বারা যদি তার এটা আব্বা, মা বলল যে এটা আব্বা, এটা দাদা, এটা পরদাদা, সব বিশ্বাস করে নিল। আর আদম নবী থেকে শুরু করে মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী কেরাম, আম্বে কেরাম, সাহাবায়ে কেরাম, যাদের কথা কোরআনুল কারিমে আমি দলিল দিচ্ছি, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, উলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ বলেন, চার দল মানুষ কোটি কোটি বার এসেছে এবং হাজার প্রত্যেক যুগে এই মানুষগুলো মানুষকে আল্লাহর কথা বলেছে, আল্লাহর পরিচয় দিয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তার কোনো সন্তান নাই, তার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই, আল্লাহ নিশ্চয়ই সবার স্রষ্টা, কারো কাছে মুখাপেক্ষী নয়। তো এই যে বাক্যটা কত হাজার হাজার নবীরা বলেছে, সাহাবা একরাম বলেছে, ওলামা একরাম বলেছে, তাবে তাবিন বলেছে। আবার বর্তমান জামানার যারা ওলামা একরাম, তাবলিগ, খানকা, পীর, মুরিদি, আল্লাহওয়ালা সবাই দাওয়াত দিচ্ছে। শুধুমাত্র নাস্তিক, আমি এই নাস্তিকদের কপাল পোড়া, তা না হলে এমনটা হতে পারে না। শুধুমাত্র মা বলার কারণে বাবাকে বাবা মানতে পারলো, কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ বলার পরেও যদি আল্লাহকে বিশ্বাস না করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যদি আল্লাহকে না মানে, এর মতো কপাল পোড়া দুনিয়াতে একটাও না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের মুসলমানদের মধ্যেও আমার কাছে খবর আছে, অনেক মুসলমান নামাজ পড়ে, কেন নামাজ পড়ে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই জন্য না, আমার পাশের ভাই পড়ে আমিও পড়ি, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, এই মুসলমান। আসলে দেখেন, ছাগলের পেট থেকে বের হলে সেটা ছাগলের বাচ্চা, গরুর পেট থেকে বের হলে সেটা গরুর বাচ্চা, কিন্তু মানুষের পেট থেকে বের হলেই সেটা কিন্তু বাবা মানুষের বাচ্চা হয় না। তার জন্য লাগে আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন, আর রহমান, আমি আল্লাহ তাআলা অপরিসীম দয়ালু, আল্লামাল কোরআন, আমি মানুষকে শিক্ষা দিয়েছি কোরআন, আল্লামাহুল বায়ান, আমি মানুষকে বাক শক্তি দিয়েছি। তাহলে কি বুঝলেন? যে ব্যক্তি আল্লাহকে চেনে না, আল্লাহকে মানে না, কোরআন মানে না, বিশ্বাস করে না, সে কোনোদিন মানুষের ঘরে জন্ম নিলেও মানুষের কাতারে আল্লাহর কাছে পড়ে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এক নম্বর আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ দুই নম্বর বললেন, ওয়া ইউকিমুনাস সালাত। এক নাম্বার ঈমান আনা। কি আনা ভাই? ঈমান আনার পরই নামাজ, নামাজ পড়া। এখানে যে কথাটা বলা হয়েছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরপরে একটা নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। আজকে আমরা তো এই আয়াতটা যখনই শুনি আমরা কি বলি জানেন? যে আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো, ইউকিমুনাস সালাহ। আসলে ইউকিমু দ্বারা কিন্তু নামাজ পড়ো না, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন তুমি নামাজ কায়েম করো। কি করো ভাই? আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বুঝি। নামাজ পড়ো আর কায়েম করার মধ্যে তফাৎ আছে আকাশ পাতাল। সেটা হচ্ছে নামাজ পড়ো মানে আপনি মসজিদে আজান শুনলেন, আপনি একা একা চলে এসে নামাজ পড়লেন, বাস আপনার দায়িত্ব শেষ। আর আল্লাহ তাআলা প্রতিটা বান্দাবান্দিকে আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো, অর্থাৎ আপনি দোকানের মাসানের মধ্যে আছেন, চায়ের দোকানে আপনি নামাজ পড়েন, আজান শুনতে পেলেন, আপনার যত চায়ের দোকানে মানুষ আছে সবাইকে আপনি দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে মসজিদে আনবেন, এনে নামাজ পড়াবেন। এটাই হচ্ছে ইউকিমুনাস সালাহ, এটাই নামাজ কায়েম করা বলি। সুবহানাল্লাহ, এটাই নামাজ কায়েম করা। কিন্তু আজকে আমরা নিজের নামাজ, মুসলমান নিজের নামাজ নিজেই পড়ে না, নিজের পর্দা নিজেই করে না, তো মানুষকে দাওয়াত দিবে কখন? ঠিক না বেঠিক? এজন্য 2 নাম্বার গুণ নামাজ কায়েম করা। 3 নাম্বার আল্লাহ বলেন মিম্মা রযাকনাহুম ইউনফিকুন, ও দুনিয়ার বান্দাবান্দি, যদি মুত্তাকিন হতে চাও, জান্নাতের পথে চলতে চাও, আমার জান্নাতে প্রবেশ করতে চাও, তোমার 5টা গুণ লাগবে। এর মধ্যে কয়টা গেল? 2টা গেল। 3 নাম্বার মিম্মা রযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমি আল্লাহ রাস্তায় অর্থাৎ মসজিদ মাদ্রাসা রাস্তায় তোমরা খরচ করবে। আজকে যদি মসজিদ কমিটি আমাদের বাড়িতে যায়, অনেকে আমরা আছি ধন সম্পদ আছে, থাকার পরেও মসজিদে আসার পরে দেখবেন এমন একটা টাকা দেয় যে টাকাটা দোকানেও চলেনি, বাইরে মার্কেটে চলেনি, ওই টাকাটা এখানে চালায় দেয়। কেমন লোক আছে না নাই? আমি মনে হয় ভুল বলছি নাকি? এমন লোক আছে। সেজন্য তাহলে যদি আপনি মসজিদে দান করবেন সর্ববৃহৎ আপনার সাধ্য অনুযায়ী, আর আপনি সেরা টাকা 2 টাকা আপনি দান করেন, যা চলে না 5 টাকা দান করেন, আপনি মসজিদে দান করাটাকে আপনি অবহেলার চোখে দেখলেন, এই অবহেলা করার কারণে যত নামাজ পড়েন না কেন, 13 বার হজ করেন না কেন, কাল হাসরের মাঠে কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামের শিকল আপনাকে দিয়ে বাধা হবেই হবে। এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। 4 নাম্বার আল্লাহ তাআলা বলেন অবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং এর মধ্যে 4 নম্বর গুণ হচ্ছে যারা বান্দা থাকবে তারা আখিরাতকে বিশ্বাস করবে। আখিরাতকে বিশ্বাস করার অর্থ কি? যদি কোনো এই গ্রামের যদি কোনো মানুষ জানে যে অমুক এলাকার মধ্যে গেলে ওখানে যেই যায় তাকে হত্যা করে ফেলা হয়, বলেন তো আব্বা ভাইয়েরা, এ আতঙ্কিত হওয়ার পরে ওইখানে কেউ কি আর যাবে? কথা বলেন, যাবে না। বাংলা উদাহরণ দিলাম। ঠিক তেমনি হবে এই যে আখিরাতকে বিশ্বাস করার অর্থ শুধুমাত্র আপনি মুখে বলবেন যে আমি আল্লাহ তাআলা আছে, আখিরাত আছে, বিচার হবে, এটা না। আপনার জীবনে আপনি আখিরাতে আপনার বিচার হবে, আপনাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, আপনাকে হিসাব দেওয়া লাগবে। এই হিসাব দেওয়ার ভয়ে আপনি যখন দুনিয়াতে নামাজ পড়বেন, রোজা রাখবেন, পর্দা করবেন, রসুলের তরিকায় চলার চেষ্টা করবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, অন্যায় করবেন না, গীবত করবেন না, অশ্লীল কোনো কিছু দেখবেন না, মানুষের জমির আইল ঠেলবেন না, কারো ফসল না বলে কাটবেন না, এগুলো যখন না করে চলবেন তখনই প্রমাণ হবে যে আপনি মুত্তাকি এবং আপনার মধ্যে এই অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের বিশ্বাসটা আপনার মধ্যে রয়েছে। সেজন্য শেষ পয়েন্ট, শেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে এখানে মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা দিয়েছেন, আজকে সময় নাই, যদি আল্লাহ তাআলা কোনোদিন আবার আনে ইনশাআল্লাহ ব্যাখ্যা করব। শেষ সময় যে এটা হচ্ছে গুস্তাকি রসুল, অর্থাৎ রসুলের সঙ্গে বেয়াদবি। কি বললাম ভাই? রসুলের সঙ্গে বেয়াদবি। এই যে চারটা গুণ আপনাদের বললাম, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতেও পারি, এরপরেও চারটা গুণ থাকা অবস্থায় যদি আমরা রসুলের সাথে বেয়াদবি করি, তাহলে আমাদের চারটা গুণ সব কাটা হয়ে যাবে, চারটা গুণ চলে যাবে। কেমনভাবে? এখন আপনি বলতে পারেন হুজুর আল্লাহ রসুল তো দুনিয়ায় জীবিত নাই, তাহলে আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি কেমন করে? বর্তমান সময়ে আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করার সামিল হচ্ছে টুপি নিয়ে টিটকারি মারা, কথা বলেন, দাড়ি নিয়ে টিটকারি মারা, হুজুরদেরকে টিটকারি মারা, আলেম ওলামাদের নিয়ে টিটকারি মারা, মারে কি মারে না কথা বলেন? যদি কেউ আল্লাহর কসম করে বলে মুসলমান, হয়তো কোনোদিন আসবো কিনা জানি না, শেষবার বলে যাই, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের প্রতিটা এলাকার মধ্যে হচ্ছে, কোনো না কোনো ব্যক্তি কিছু না কিছু মানুষ এটা রয়েছে। এক নাম্বার, যদি আপনার এই গ্রামের মধ্যে যদি কেউ টুপি মাথায় না দিয়ে নামাজ পড়তে আসে তার নামাজ হবে না, এমন ওলামা একরাম বলতে পারবে না। যদি সে টুপিকে মহব্বত না করে, যদি টুপি মাথায় দিয়ে না আসুক সমস্যা নাই, যদি টুপি নিয়ে টিটকারি মারে, যদি টুপিটা নিয়ে এরকম করে টিটকারি মারে যে এটা কেমন টুপি, কার টুপি, উপহাস মারে, আল্লাহর কসম সঙ্গে সঙ্গে তার ইমান চলে যাবে। দুই নাম্বার, যদি কেউ দাড়ি না রাখে সমস্যা নাই, তার হিসাব সে দেবে, সে গুনাহগার। কিন্তু যদি দাড়ি নিয়ে টিটকারি মারে, আল্লাহর কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে সেজদা দেয় তার একটা সেজদা কবুল হবে না। দুই নাম্বার, ওলামায়ে কেরাম, আজকে আমার আপনার বাবার বিবাহ বৈধ হয়েছে ওলামায়ে কেরামের কারণে, আমি আপনি ইসলাম চিনলাম হুজুরের কারণে, আমি আপনি নামাজ পড়তে পারি মুয়াজ্জিন সাহেবের আজানের কারণে। এই ইমাম মুয়াজ্জিন এবং রসুলের ইসলামাভিষিক্ত যারাই রয়েছে ওলামায়ে কেরাম, তাবলিগ হোক বা সাধারণ যে কোনো আল্লাহ মানুষ হোক, এই সমস্ত মানুষকে যারা টিটকারি মারবে, আল্লাহর কসম করে বলে গেলাম মুসলমান, আল্লাহ রসুলের সুন্নত আমার গালে, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। এই টিটকারি যারা মারবে তারা সারা জীবন নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা করবে, সব কিছু করবে, কিন্তু ফলাফলের বেলায় দেখবে হাতে হ্যান্ডকাপ লাগবে জাহান্নামের, আর গলায় ঝুলবে জুতার মালা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আব্বা ভাইদেরকে অনুরোধ করব, আমার সময় শেষ, বিশেষ করে এই চারটা গুণ আমি বলে গেলাম, পাঁচটা গুণ। 1 নাম্বার, আল্লাহকে না দেখে বিশ্বাস করা। 2 নাম্বার, আল্লাহকে বিশ্বাস করার পরে আপনি নামাজ পড়বেন। আজকে তো আমরা এই জুম্মার মসজিদে যত মানুষ আসতে পেরেছি, অন্য সময় কিন্তু আমরা আসতে পারি না। কি আসতে পারে ভাই, কথা বলেন? আসে না কিন্তু। তাহলে এই যে কথা যেগুলো বললাম, আপনি দান করলেন, আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, সব করলেন, কিন্তু আর একটা লাস্টের একটা হাদিস বলি, রসুল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কাল কিয়ামতের মাঠে ও উম্মতেরা তোমাদের যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা কি বলা হবে? ও চরগলগ্রামের মুসলমান, তুমি কয় টাকার মালিক? এই বলবে, কথা বলেন। তুমি কয়টা বাড়ির মালিক, এই কথা বলবে? তুমি কত বড় নেতা, কত বড় খেতা, এই কথা বলবে? আল্লাহ বলবেন আউয়ালু মা ইউহাসাবু, প্রথমে হিসাব হবে বান্দা দুনিয়াতে নামাজ পড়েছিস কিনা বল। এখন আপনি যদি নামাজ না পড়েন, আপনি হিসাবটা দিবেন কি, আর আপনি জান্নাতের আশা বা করেন কি? এজন্য 2 নাম্বার নামাজ পড়বেন অবশ্যই। আপনার দুনিয়ার কাজ হোক আর না হোক, আপনি নামাজটা আগে পড়তে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন তো বলেন নাই যে বান্দা দুনিয়া কামাই করবে না, দুনিয়া কামাই করবেন, ফজরের নামাজ পড়বেন, দীর্ঘ লং টাইম আপনার কর্মকাজ আপনি করবেন, আবার জোহরের, এরপর আবার আসরের নামাজ। যদি আপনি চেষ্টা করেন অবশ্যই হবে আব্বা ভাইয়েরা। কারণ আমার আপনার থেকে অনেক ব্যস্ত মানুষ, তারা একক তো নামাজ বাদ দেয় না। কথা বলেন আছে না নাই? মিথ্যা বলছি? এই গ্রামে আছে, এই মসজিদে আছে, আমার আপনার থেকে ব্যস্ত মানুষ, দুস্থ গরিব মানুষ, আর সে আল্লাহর মহব্বত নিয়ে চলার কারণে সে নামাজ কালাম পড়ে। আর আপনার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আপনার অহংকারে মাটিতে পা পড়ে না। নামাজ পড়ে কি হবে, হুজুররাই পড়ুক। আমি অনেক জায়গায় মাহফিলে গিয়েছি ছোট্ট বয়সে, আমি যেখানে থাকি দেখি কোনো দোকানে যদি নাস্তা করি বা কোথাও থাকি, আজান দিলে হুজুর আজান দিছে নামাজে যান। কে রে ভাই, নামাজ খালি আমাদের জন্য ফরজ আর আপনার জন্য মাপ নাকি? কথা বলেন। আপনাদেরকে এই চরগল গ্রামে নাজিল হয়েছে আয়াত আলাদা হবে, এই কোরআন শরীফ বাদ দিয়ে কোন আয়াত নাজিল হয়েছে যে অমুক এলাকার লোকেরা হুজুর বাড়ি নামাজ পড়বে, হুজুরের বোরা পর্দা করবে, আর বাদ বাকি সভাপতি সেক্রেটারি যারাই রয়েছে সাধারণ মানুষ, এদের নামাজ পড়া লাগবে না, আজান হবে এই দিকে, দৌড় দেবে ওই দিকে? তাই কোনদিন সম্ভব বলেন তো? এজন্য আমি পায়ে হাত রেখে বলতেছি, এতগুলো কথা বলতেছি, উদ্দেশ্য একটাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, বলেন ইনশাআল্লাহ। এজন্য আমি অনুরোধ করে যাব আপনারা, শেষ কথা, সাধারণ মানুষ বেশি আমল করার দরকার নাই। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, কারো কোনো ক্ষতি করবেন না, পারলে উপকার করার চেষ্টা করবেন, আল্লাহর মহব্বত নিয়ে চলবেন, আলেম ওলামাকে মহব্বত করে চলবেন, কোরআনটা শেখার চেষ্টা করবেন। আপনি এইভাবে আপনি জীবন চালাতে থাকেন, হঠাৎ করে একদিন দেখবেন আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই যে কোরআনের একটা আয়াত, যে মমিন বান্দার যখন মরণের সময় চলে আসে তখন হাজার হাজার ফেরেশতা মমিন বান্দার শিওরে মাথার কাছে হাজির হয় আর বলে, আল্লাহ তাখাফু, হে বান্দা তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আর ভয় পেও না, আর জান্নাতের দিকে অগ্রসর হও, বলি সুবহানাল্লাহ। এজন্য যদি এই সুসংবাদ পেতে চান, দুনিয়া বাবা কয়দিন, ঠিক না? এই 60 বছর যদি কেউ খায় না খায়, কোটিপতি বড় লোক, এটা কোনো ম্যাটার না, এটা কোনো বিষয় না। কিন্তু যদি আপনি ওই কাল পরকালকে আপনি হারায় ফেলেন, ওটা কিন্তু আর ফিরে আনার কোনো সুযোগ নাই বাবা। এজন্য কবরে যাওয়ার পরে অনেক মানুষ আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাইয়া দাও, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করবো, আলেম ওলামাকে টিটকারি মারবো না, মসজিদে আর ছেঁড়া টাকা দান করবো না, আমার সম্পদ আমি দান করব। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো না, কালিমাতুন, শুধুমাত্র তোমার এটা কথার কথা, এ কবর থেকে তোমরা বের হওয়ার সুযোগ না। ফেরেশতারা শুরু করো, এখন বাড়ি শুরু করো, বাংলা ভাষায় বললাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পাঁচটা গুণ অর্জন করে প্রকৃত আল্লাহর বান্দা হয়ে, রসুলের খাঁটি উম্মত হয়ে, হিংসা বিদ্বেষ মুক্ত জীবনযাপন করে মানুষের উপকারী বন্ধু হিসাবে আল্লাহ কবুল করে নিয়ে কাল কিয়ামতের মাঠে জান্নাতের ফয়সালা করে দিন, বলুন আমিন।